Like a bird on a tree. I'm just sitting here.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা তো অ্যাথেন্স থেকে কালকে আজকে ভোরে আসছি। পরে একটা ঘুম দিছিলাম, ঘুম থেকে উঠে এখন মোটামুটি এগুলো পরিষ্কার টরিষ্কার করে একটু রান্না করলাম। নর্মাল খাবার দাবার, তাড়াহুড়া তো। ভাত হয়ে গেছে, তারপরে এখানে রান্না করছি হচ্ছে খুব সুন্দর কাঁচকির চচ্চড়ি করছি, ওই যে নিয়ে আসছিলাম ওগুলা। আর হচ্ছে ডাল ভুনা টমেটো দিয়ে, আর এখানে করছি হচ্ছে আলু ভর্তা। এই হলো সিম্পল খাবার। আর ওয়াসির জন্য একটু একটা ডিম বয়েল করতেছি। আর এদিকে মেশিনে কাপড় দিল, যে অনেকগুলো তো ধোয়া কাপড় হয়েছে। ওয়াসি খবর কি আব্বা তোমার? ভালো? নিজের বাসায় এসে কেমন লাগতেছে?
অনেক ভালো।
ওয়াসি বলতেছে কবে যাব বাসায়, আমার ভাল লাগে না, নিজের বাসায় মজা। তোমার খাবার দিই এখন। হ্যাঁ আব্বা, খাবার খেয়ে ফেলো। আমি এখন এই তো একটু ইয়া করতে হবে, সব ঘড়ির ব্যাটারি নষ্ট হয়ে গেছে। নামাজ পড়ছো আব্বা? হুম, নামাজ পড়ছো?
হ্যাঁ। হ্যাঁ।
এখন একটু নামাজ পড়বো, তারপরে খাওয়া দাওয়া করবো। ওয়াসিকে আগে খাবার দিয়ে ফেলি, সে তার বাসা খুবই মিস করছে না আব্বা, বসে বসে। এখন এই যে আমাদের এই বাড়িতে আবার এসে দেখি কাজ করাইতেছে, এই যে সবগুলা সব ওই যে উপর থেকে খসে খসে মাঝে মাঝে পড়ে, তো পুরানো হয়ে গেছে। তো এগুলো ওই যে এগুলো সব প্লাস্টার খুলে ফেলে দিয়ে আবার নতুন করে করতেছে। এ আমাদের তো গাছগুলার অবস্থা খারাপ, গাছের উপরে সব পড়তেছে এগুলা, এগুলো বলবো ঠিক করতে। তো এই জন্য কাপড় টাপড় নাড় নাড়তেও নাড়লেও সাবধানে নাড়তে হবে আর কি, একদম ময়লা হয়ে গেছে সব। আমরা খাওয়া দাওয়া শেষ করলাম, তারপরে একটু রেস্ট করে এখন নাস্তা করতেছি। ওয়াসি আজকে আমার গরম কাপড় পরছে, কিরকম লাগছে তো ওয়াসি মার গরম কাপড় পরে?
হুম।
মজা। সে বলতেছে নাকেট খাবে, এই জন্য নাকেট ভাজলাম। আর এই যে চা আর নাকেট তার জন্য। আমরাও খাইছি, ওয়াসির বাবা ওই রুমে, আর আমি একটা পাকিস্তানি ড্রামা দেখতেছি বসে বসে। মজা আব্বা? ওয়াসির বাবা আজকে আমাদের গাড়ি ধোবে, এই যে এখানে নিয়ে আসছে, একদম ধুলা হয়ে গেছে। মানে আমরা রেখে গেছিলাম তো পোর্টে, একদম মনে হয় বৃষ্টিও আসছে, কেমন জানি হয়ে গেছে। এখন এখানে নিয়ে আসছে। আমাদের তো এখানে ইয়া লাগানো আছে ওই পানির লাইনের সাথে, ধরবো।
পুরো আমার পিস্তল নষ্ট হয়ে গেছে।
কোনটা কোনটা
পারলাম না,
এটা নষ্ট হয়ে গেছে?
পিস্তল নষ্ট হয়ে গেছে না, এই যে বেড়ির লোকজন কাজ করে।
ওরা তো আমি কিনা দেবো, ওই কিনাদের নাম আছে।
আর তুমি আবার জিজ্ঞেস করো কেন দিল না। ওদের বাসার আজকে কাজ করতে আসে নাই কেউ, ও ঢালাই দিতেছে বাসায়, যে মনে হয় টাইলস করবে তো। ওয়াসি তাড়াতাড়ি কাপড় পরো, কাপড় পরো। ওয়াসি গোসল করলো, আমরা যে কাপড় ধুইছিল যে এগুলো সব এখন ওয়াসির বাবাই ভাঁজ করছে, আমি এখন গুছায় গুছায় রাখবো। এই যে এগুলো ওয়াসির, এই যে ওয়াসি তোমার গরম কাপড়, এটা পরে ফেলো, ঠিক আছে? ওয়াসি গোসল করে আসছে, পুরো কাঁপতাছে শীতে।
আমার দাঁত দেখা।
ভালোই পরিষ্কার হইতেছে এভাবে ধুইলে আর কি ভালোই, কিন্তু ওই যে রাস্তার মধ্যে বেশিক্ষণ রাখলে আবার ওই পাশে গাড়ি আসা সমস্যা হয়, একটু তাড়াহুড়া করতে হয় আর কি। আমরা একটু বের হচ্ছি, ওয়াসিকে নিয়ে টিচারের বাসায় যাব। দেখেন আমাদের এই বাড়ির কাজের অবস্থা, এই যেগুলা সব নতুন করে করবে, আবার সব ভেঙে ফেলছে। এই যে এখন আমাদের ফুলের টবের অবস্থাও খারাপ, ওই যে এগুলাতে সব ধুলা বালু পইরা অবস্থা খারাপ। আমাদের টব দেখছো, এই অলিভ গাছের মধ্যেও ধুলা ময়লা টয়লা পড়ে কি অবস্থা হয়েছে। এই যে ওয়াসি, আসো আব্বা বের হও। ও ঘুমাইছিল, এখন যাইতেছে টিচারের বাসায়। এই যে এখানে এরকম বালু আনে, এরকম বড় বড় বস্তা দিয়া। আকাশটা একটু কেমন জানি মেঘলা মেঘলা, রোদ নাই। নর্মালি কিন্তু এই টাইমে রোদ থাকে, এখন রোদ নাই। ওই যে ওয়াসি বাবা আসতেছে, সব আছে নতুন।
গাড়ি কিনে
গাড়ি ধুইয়া চকচকা হয়ে গেছে মাশাল্লাহ, একদম চকচকা।
আসো আসো আসো, ওদিকে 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 বসো, বসো।
গাড়িটাই নিজের আপন, আর কোনো কিছু আপন লাগে না। বাড়ি ভাড়া থাকি মানুষের বাড়িতে না গো, বলতাছি যে গাড়িটারই আপন লাগে, আর কোনো কিছু আপন লাগে না।
হুম,
বাড়ি হলো অন্য মানুষের বাড়ি, ভাড়া থাকি, তারপরে সবকিছুই দেশ অন্য।
তুমি বাড়ি বাড়ি হলে বলে এখানে চলে যাও, গাড়ির মধ্যে এসে থাকতে পারবা, তোমার কেউ না করতো না।
হ্যাঁ আমাদের গাড়ি তো বড় আছে, গাড়িতেও থাকা যাবো না। আসি আব্বা, ভালো করে পড়ো আর ভালো করে পড়াগুলো বুঝে আইসো। হ্যাঁ, যে ক্লাসগুলো মিস হয়েছে ওইগুলা টিচারে বইলো একটু দিয়ে দিতে পড়া। হ্যাঁ ঠিক আছে আব্বা।
ইয়ে করো, বেল দাও, বেল লাগো
বেল দি।
বসি, ইয়ে করো, দোয়া করো।
ওয়াসিকে টিচারের কাছে দিয়ে তারপরে আমরা দুজন এখন আসলাম, একটু টুকটাক বাজার লাগবে, বাজার করব। বাজারের ব্যাগ আনছি নাকি জানি না,
তুমি ভুলে গেছো, তুমি তুমি ভুলে গেছো,
অন্ধকার হয়ে গেছে। হ্যাঁ
তুমি বইলা তুমি ভুলে গেছো।
এখন এত তাড়াতাড়ি আজকে অন্ধকার হয়ে গেছে গা। আজকে মনে হয় ওয়েদার ভালো না তো, অন্ধ তাই অবশ্য পাঁচটায় তো পড়া না, আমি ভাবতেছি চারটায়।
তো আজকে আর দেরিতে বন্ধ রয়েছে, আর আগে বন্ধ করে। হুম, দশটা ছয়টা গেছে, পৌনে পাঁচটায় বন্ধ করে যায়, মানে আসলে দিন বড়ই।
ঠিক আছে, আমরা মাগরিবের নামাজ পড়ছি গাড়িতে। হুম
ঠিক আছে না?
কলা, হ্যাঁ কলা নাও, আর নিব কয়েকটা অরেঞ্জ।
কলা নাই পাশে একটু
হ্যাঁ বাসায় একটা আছে, আর ধনিয়া পাতা লাগবে। এই ওয়াটার ইয়া অরেঞ্জ গুলার ভিতরে হচ্ছে এই কালার, কি অদ্ভুত। আর আমি আনি কয়েকটা আলু পেঁয়াজ এগুলো নেই, উনি গুছাইতেছে। ওগুলা কি বাদামের মতো না? হ্যাঁ চালগুলা দেখেন, এটা ডেকোরেশনটা খুব ভালো লাগছে। এই যে
বলে গেছি নিবা, ওই যে আমি শাশুড়ি নিয়ে এই পাশে খাবো না।
নিয়ে নাও।
হ্যাঁ,
হ্যাঁ এই চালগুলা, এই চালগুলা একবারে সাদা।
এগুলো এগুলো তুমি খাইছিলে? এটা না, এটা না, না এটা মানে একটু বড় ছিল নাকি?
এই যে এগুলা খাইছিলাম। হুম না সেম এটাই খাইছিলাম।
সেম এটাই নিয়ে কিছু
হুম না দরকার নাই, একটু বুটের ডাল নিবো কয়েকটা।
না, পুরো লাস্ট
এই চালগুলো আমার খুব ভালো লাগতেছে, একদম ধবধবা সাদা। আমি ভাবছি পোলার চালের মতো ঘ্রাণ, কিন্তু কোনো ঘ্রাণ নাই। পাশে বাবা পাখি নিতেছে।
এক এক বেলার জন্য নেই না তো ঠিক আছে, একটু
হ্যাঁ অল্প নিলে হবে।
এক বেলা হবে। হ্যাঁ,
হুম ধনিয়া পাতাগুলো বেশি তাজা না, নয়তো নিতাম। আর বেগুনও বেশি তাজা না। পাশের বাবা দুধ আর ড্রিঙ্কস নিতেছে। এটা হলো বিট, এগুলো বিনগুলো ভালোই আছে। আবার সিম নিতেছে, সিমগুলো তাজাই আছে।
আর সব তো আসলে ভালো না, সব কি
আমরা ডিম নিব। এগুলো কি হাঁসের ডিম?
না এমনি তো
সাদা, জানি না তো কেমন হয়।
নিয়ে নিয়ে যেতে পারো।
আমরা ভালোই বাজার করলাম, এক সপ্তাহের বাজার। চিকেনও কিনে নিয়ে আসছি, একদম ফ্রুটস টুটস, চিকেন, আটা, আলু, পেঁয়াজ যা আছে সব এখানে। এটা কি এ কোনো কিছু চাপ লাগবো নাকি? ডিম আছে, ডিম।
ডিম আছে,
হুম আব্বু ওয়াসি চলে, আব্বু আস্তে আস্তে আস্তে।
আস্তে আস্তে আব্বা, আস্তে।
বাবা, আমি এখান থেকে একটা চিপস কিনবো।
হুম
না আব্বা,
প্লিজ বাবা।
না লুইসে লুইসে থেকে কিনো।
আমরা এখন খাবো অন্য জিনিস।
না, এটা চিপস
এই যে ওয়াসি চলে
আচ্ছা ঠিক আছে,
খাবো।
আসছে, লুইসে লুইসে থেকে চলো।
তাহলে লুচি দিব মনে এখন।
না, লুইস না, ওই যে ওই সুপার মার্কেট।
না না লুচি আমি যাবো।
আমরা আজকে এই যে সব বাজার করছি। আজকে আমি এই রুটি বানায় রাখছি ওয়াসি বাবার জন্য, রুটি না মানে পরোটা, হালকা তেল দিয়ে তারপরে মানে ভেজে দিব আর কি। আর আজকে চিকেন ফিলেট নাকি খাবে রাতের বেলা বলতেছে, এই জন্য চিকেন নিয়ে এসেছি। জানি না এই ডিমগুলো কেমন হবে, আমি কখনো এই হোয়াইট কালারের ডিম কখনো খাইনি, আজকে নিয়ে আসলাম। আর এটা একটা বড় একটা চিকেন, ফিলেটটা আলাদা করবে আর বাকিটা আর কি চিকেন কারির জন্য রাখবো। এখন বাজারগুলো একটু গোছাই।
এই আমার।
ওয়াসি হচ্ছে স্কুলের হোমওয়ার্ক শেষ করতেছে, শেষ করাবো আর একটু বাকি আছে। আর এখন আমরা খাবার দাবার খাবো। অ্যাথেন্স থেকে মিষ্টি আনছিলাম, ওই মিষ্টি খেলাম। তারপরে এখন রাতের খাবার খেয়ে তারপরে আমরা ঘুম দিব ইনশাল্লাহ। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ওয়াসি একটা আল্লাহ হাফেজ বলো বা।
আল্লাহ হাফেজ।
আজকের জন্য আল্লাহ হাফেজ।